আদালতে এক একটা মামলা কত মাস, কত মাস, কত বছর ঝুলে, ঠিক না ঠিক? কি কারণে? এটা নীতি পশ্চিমাদের নীতি হওয়ার কারণে। ইসলামের কাছে শিখেন মামলা কিভাবে পরিচালনা করতে হয়, লয়ারদের কি দায়িত্ব, বিচারকের কি দায়িত্ব এবং সাক্ষীদের কি দায়িত্ব, দুই পক্ষের বাদী বিবাদীর কি দায়িত্ব, কিভাবে পেশ হবে, কিভাবে মীমাংসা হবে, ওটা কোরআন থেকে শিখেন, হাদিস থেকে শিখেন, নবীজির সিরত থেকে শিখেন। দেখবেন আদালতে কোনো মামলা ঝুলে থাকবে না। দেখবেন আদালতের মধ্যে এই যে অন্যায় ফয়সালা, অন্যায় ফয়সালা, হক একজনের পায় আর একজন, ঠিক না ঠিক? কেন কেন হবে এরকম? কেন হবে এরকম? তো সংস্কার যদি করতে চান আপনি আদালতকে ঠিক করেন। খালি এড়িয়ে দেওয়া, খালি এড়িয়ে দেওয়া, পাশ কাটিয়ে দেওয়া, যাতে আপনার অপরাধীদের কোনো শাস্তি না হয়, আর যারা যারা আপনার হক যার সে হক না পায়। কত তামাশা এটার জন্য, কত পায় তারা। এসব হচ্ছে যেহেতু আদালতকে শরীয়তের অনুগামী বানানো হয়নি। আদালতকে ইসলামী শরীয়তের অনুগামী বানিয়ে দাও, তাহলে কোনো ফোন আসবে না। ফোন আসে কিনা? উপরের চাপ, ফোন, বিদেশি চাপ। আরে কেন এত চাপ? যেহেতু শরীয়তের চাপ তোমার গ্রহণ করা দরকার ছিল, শরীয়তের আনুগত্য গ্রহণ করা দরকার ছিল। শরীয়তের ওটা চাপ না, শরীয়তের নির্দেশনা। শরীয়তের নির্দেশনা গ্রহণ করো নাই, এই জন্য চাপের মুখে অন্যায় ফয়সালা করতে হয় আদালতকে। যদি এই সরকার কোনো অবদান রেখে দিতে চায়, তাহলে সেটা হলো সংস্কার, মানে আদালতকে সংস্কার করো। এবং সংবিধানের প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো আছে সংবিধানের মধ্যে। তো দেশের ইয়া হলো প্রজাতন্ত্রের তোমার কি ধর্ম হলো কি, রাষ্ট্রধর্ম হলো ইসলাম। তো রাষ্ট্রধর্ম যদি ইসলাম হয় তো আতিউল্লাহ আতিউর রাসূল এটা আসবে না? এটা সবাইকে মনে রাখতে হবে, সবাইকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।